আল্লাহর হুকুমগুলো মানা, এগুলো হলো আল্লাহর নামের জিকির আদায় করা। সুবহানাল্লাহ বলেন। 5 নম্বরে জিকির শব্দের অর্থ হলো নামাজ। কি বললাম? আরো জোরে বলেন, নামাজ। যতক্ষণ পর্যন্ত নামাজ পড়ব ততক্ষণ পর্যন্ত স্মরণ করব কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল বেহাপনা কাজ থেকে তোমাকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। তাহলে যতক্ষণ পর্যন্ত নামাজ পড়ব, মিঠা পুকুরের ভাইরা জবান খুলে বলেন, আমরা স্মরণ করব কাকে? আসতে বলবেন না, জোরে বলেন কাকে? 6 নম্বরে জিকির শব্দের অর্থ হলো উপদেশ। আমার দিকে তাকান, কেউ যদি কাউকে ভালো উপদেশ দেয় এটাও হলো জিকির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আরেকটু জোরে বলেন, কাউকে ভালো উপদেশ দেওয়া এটাও কি জিকির। নাম্বার 7, 7 নাম্বার জিকির শব্দের অর্থ হলো কিসসা কাহিনী। সুবহানাল্লাহ বলেন। বলেন তো কোরআনে কিসসা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উযকুর ফিল কিতাবি মারিয়াম। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মারিয়ামের কিসসা বর্ণনা করুন। এখনো একজন নবী বেঁচে আছে, জবান খুলে বলেন তো সেই নবীর নাম কি? ঈসা নবী। কি নবী? ঈসা নবীর মায়ের নাম কি ছিল? মারিয়াম। আল্লাহ পাক মারিয়ামের নামে একটি সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে 7 নম্বরে জিকির শব্দের অর্থ হলো কিসসা কাহিনী। যে কিসসা কোরআনে আছে, হাদিসে আছে। এই কোরআন আল কারীমে 25 জন নবীর কিসসা আছে। সুবহানাল্লাহ বলেন। কয়জন নবী? অনেক আলোচক আছে কোরআন হাদিসের কিসসাগুলো বাদ দিয়ে এমন কিসসা বলে যে কিসসা কোরআনেও নাই, হাদিসেও। কিছুদিন আগে এক বক্তা ওয়াজ করতেছে, একটি সাপ রাস্তা দিয়া যায়, যাইতে যাইতে নবীজিকে দেখতে পাইল। নবীজিরে দেখতে পাইয়া নবীজিকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, 14 আলিফটা বুঝেন নাই? ওগো নবীজি, আমি বেঈমান সাপ। কি সাপ? আমি বেঈমান সাপ, আমি আপনার কাছে কালেমা পড়ে ইমানদার হতে চাই। বাস কিছু শ্রোতা বলে সুবহানাল্লাহ, এরকম ঘটনা তো জীবনেও কোনোদিন শুনি নাই, এত সুন্দর ঘটনা। বেঈমান সাপ নবীর কাছে গিয়া ইমানদার হয়ে গেল। যে কেসা কোরআনেও নাই, হাদিসেও নাই। হাদিসে কোরআনে কত কিসসা আছে, একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন। আমার প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ। যে কিসসাগুলো বললে, যে সাহাবীদের জীবনীগুলো বললে ঈমান তাজা হয়, ওই সমস্ত সাহাবীদের কথাগুলো বলার দরকার আছে না নাই? যে সমস্ত সাহাবীদের কথাগুলো শোনানো হলে ঈমান মজবুত হয়, তার মধ্যে একজন বিশ্ব নবীজির কালো সাহাবী ছিল, যার আজান আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যেত। যদি জানা থাকে বলেন তো সেই সাহাবীর নাম কি? মাশাআল্লাহ, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কালো সাহাবী, কিন্তু তার অন্তরটা ছিল সাদা ধবধবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে তত বেশি প্রিয় হয়ে যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মিঠা পুকুরের যুবকেরা, মুরব্বী বাবাজিরা, জবান খুলে বলেন তো আল্লাহর ভয় অন্তরে নিয়ে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমাদের জীবনে গোনা আছে না? কারো জীবনে কম, কারো জীবনে বেশি। অথচ দেখছেন কয়েকদিন আগেই টাঙ্গাইলে তো দেখছেন, আমি তারা নাস্তিক বলবো না কি বলবো, এর আগে হজ নিয়েও কটূক্তি করেছে, আবার সেদিন স্টেজে উঠে বলতেছে আমি আমার জীবনে কোনোদিন গুনাহ করিনি, আমি তওবা করব কেন? নাউজুবিল্লাহ বলেন। নাম তো জানেন, লতিফ সিদ্দিকী। হজ নিয়ে এর আগেও কটূক্তি করেছিল, সে স্টেজে বলতেছে, তাও আবার মাহফিলে বলতেছে আমি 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 জীবনে কোনো গুনাহ করিনি, আমি কেন তওবা করব? আরে আহাম্মক, আপনার আমার নবী আখিরি পয়গাম্বার বিশ্ব নবী, যার আগে এবং পরে কোনো গুনাহ ছিল না, সেই নবী আল্লাহর কাছে 100 বারের অধিক প্রতিদিন তওবা করতেন। কি ঘুম পাচ্তেছেন নাকি? তাহলে একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জীবনে ভুল আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, কথা বলতেছিলাম যেই সমস্ত সাহাবীদের কথাগুলো শুনলে ঈমান তাজা হয়, মজবুত হয়, ওই সমস্ত সাহাবীদের ঘটনাগুলো বলার দরকার আছে না নাই? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে কথা বলার কারণে হযরত বেলালকে মরুভূমির বালুর উপরে ধরে নিয়ে গিয়ে, আমার প্রিয় ভাইয়েরা, হযরত বেলালের দুই হাতের তালুর মধ্যে, দুই পায়ের তালুর মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছে। ডাক দিয়া বলে, বেলাল বলো তুমি ইসলাম ছেড়ে দিবা কিনা? বেলাল শুধু বলেন, আহাত আহাত আহাত, কুল হুয়াল্লাহু আহাদ। এই কথা বলার অপরাধে হযরত বেলালের জিহ্বার মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছে। এরপর হযরত বেলাল বাতিলের কাছে মাথা নত করে নাই। অর্ধ পৃথিবীর রাষ্ট্রনায়ক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদের সামনে বলতেছে, ও আমার সাথী ভাইরা, ইসলামের জন্য সব থেকে বেশি কষ্ট করেছে হযরত বেলাল। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছে, বলতেছে, লাব্বাইক আমিরুল মুমিনিন, আপনি হযরত বেলালের কথা বললেন, আমি খাব্বাবের কথা বললেন না কেন? হযরত ওমর বলে, খাব্বাব, বেলাল ইসলামের জন্য কষ্ট করেছে সবার জানা আছে, কিন্তু তুমি খাব্বাব কি কষ্ট করেছো এটা তো আমাদের জানা নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গায়ের জামাটা খুলে দিলেন। গায়ের জামা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর তাকিয়ে দেখেন হযরত খাব্বাবের পিঠের মধ্যে বিশাল বড় বড় গর্ত দেখা যায়, কোমরের মধ্যে কোনো গোশত নাই। ডাক দিয়া বলে, খাব্বাব তুমি কেমনে বেঁচে আছো, তোমার এই দৃশ্য হলো কেমনে? হযরত খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলেন, আমিরুল মুমিনিন, ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে, কোরআনের পক্ষে, নবী আল্লাহর ভালোবাসার জন্য এই নির্যাতন জুলুম অত্যাচারের শিকার হয়েছি। কাফের মুশরিকরা আমি খাব্বাবকে মরুভূমির বালির উপরে ধরে নিয়ে গিয়ে দুইটি হাত পেছন দিক দিয়া মোটা মোটা রশি দিয়ে পেছন দিক দিয়া হাত দুটো বেঁধে দিয়েছে, পা দুটো বেঁধে দিয়েছে, উপর করে শোয়া দিয়েছে। জ্বলন্ত আগুনের অঙ্গার গুলো আমি খাব্বাবের পিঠের মধ্যে তুলে দিয়েছি। পিঠের গোশতগুলো গলে গলে জমিনে পড়ে যায়। আমাকে বলে, খাব্বাব বলো তুমি ইসলাম ছেড়ে দিবা কিনা? আমি খাব্বাব বলেছি, একটা নয় দুইটা নয়, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, নবীকে ভালোবাসার জন্য আমি জীবন দেব। একটা নয় দুইটা নয়, হাজারটা লক্ষ কোটি গুণ যদি বৃদ্ধি করে জ্বলন্ত আগুনের অঙ্গার আমি খাব্বাবের পিঠের মধ্যে তুলে দাও, আমি খাব্বাব হাসতে হাসতে জীবন দেব, শহীদ হতে রাজি, এরপরও বাতিলের কাছে মাথা নত করতে রাজি না।
আমার প্রিয় ভাইয়েরা, সাহাবায়ে কেরাম তারা ঈমান এনেছিল, আর আমরা তো ঈমানটা পৈতৃক সূত্রে পেয়েছি। কথা কন না কেন? সাহাবায়ে কেরাম ঈমান আনতে গিয়ে নির্যাতন, জুলুম, অত্যাচারের শিকার হয়েছে। সামনে কিন্তু আসতেছে পরীক্ষার দিন। এটা ভাইবেন না যে আমরা মনে হয় দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে ভালো আছি। দেশের পরিস্থিতি কিন্তু ভালো নয়। তবে 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি জায়গা কোন নাস্তিক মুরতাদদের হাতে আমাদের জীবন থাকতে ছেড়ে দেব না। বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। পাগল হয়ে গেছে, মরিয়া হয়ে গিয়েছে। একদল লেগে উঠে পড়ে লাগছে সেন্ট মার্টিন দখল করার জন্য, আর একদল চট্টগ্রাম বিভাগ দখল করার জন্য উঠে পড়ে লাগছে, মামুর বাড়ি পেয়েছে। এত সহজ না। দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ জীবন থাকতে রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে। এই বাংলাদেশ কোন নাস্তিক মুরতাদদের হাতে ছেড়ে দেব না। জোরে বলেন ইনশাআল্লাহ। এতে যদি জীবন দিতে হয় রাজি আছেন? হযরত বেলাল খাব্বাবের মতো যদি নির্যাতন, জুলুম, অত্যাচারের শিকার হওয়া লাগে রাজি আছেন? কারা কারা রাজি? দুই হাত তুলে আল্লাহ দরবারে দেখায় দাও। মিঠাপুকুরের স্লোগান, মিঠাপুকুরের স্লোগানের একটা জোশ আলাদা। আলহামদুলিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুন। মিঠাপুকুর পীরগঞ্জ তো পাশাপাশি, ঠিক কিনা বলেন? পীরগঞ্জ থেকে আবু সাইদ শহীদ হয়েছে। আবার মিঠাপুকুরেও আমি তো জানি আল্লামা সাইদির জন্য একই দিনে 7 জন শহীদ, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা তাদেরকে শহীদের কাতারে কবুল করুন। আসতে বলবেন না, জোরে বলেন। আমি আলোচনা করতেছিলাম, আমার বিষয়টা আপনাদের কি মনে আছে? মমিনের কয়টা গুণ? 5টি। কয়টি? এক নাম্বার গুণ, আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রকম্পিত হয়। এখন আল্লাহর স্মরণটা কাকে বলে এটা বোঝাতে গিয়ে বলেছে, এই যে দেখেন, আয-যিকরু বিমানাল কোরআন। এক নম্বর জিকির শব্দের অর্থ হলো কোরআন। দুই নম্বর আয-যিকরু বিমানাল খুতবাহ, দুই নম্বর জিকির শব্দের অর্থ হলো খুতবা। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে বলেছে আয-যিকরু বিমানা দুআ মাসনুনা, তিন নম্বরে জিকির শব্দের অর্থ হলো মাসনুন দোয়া কালাম। চার নম্বরে জিকির শব্দের অর্থ আয-যিকরু বিমানা সালাহ। সুবহানাল্লাহ বলেন।
চার নম্বরে জিকির শব্দের অর্থ নামাজ। কি বলছি? নামাজ। পাঁচ নম্বরে বলেছি জিকির শব্দের অর্থ হলো উপদেশ। কি বলেছি? উপদেশ। ছয় নম্বরে জিকির শব্দের অর্থ হলো আল্লাহর হুকুম আহকামগুলো মেনে নেওয়া, মানা। সাত নম্বরে জিকির শব্দের অর্থ হলো উযকুর ফিল কিতাবি মারিয়াম, কিসসা কাহিনী। বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এখন এই কিসসা কাহিনী যদি বলতে যাই ফজর হয়ে যাবে, বলা সম্ভব? শেষ করা সম্ভব? সম্ভব না। তবে আমার কাছে জিকির শব্দের সঠিক, এখানে ওলামায়ে কেরাম আছে, সঠিক অর্থ, সলিড অর্থ যেটা আমার কাছে মনে হয়েছে সেটি হচ্ছে সব সময় সব জায়গায় আল্লাহকে স্মরণ রাখার নামেই হলো জিকির। আরেকটু জোরে বলেন। পাপ কাজগুলো ছেড়ে দেওয়া, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে নিয়ে আল্লাহকে সব সময় স্মরণ রাখার নামেই কি? জিকির। সুবহানাল্লাহ বলেন। তবে পৃথিবীর একজন বিখ্যাত মুহাদ্দিস মুফতি, আপনারা অনেকেই তার নামটা শুনেছেন, জাস্টিস আল্লামা তাকি উসমানী, তিনি বলেছেন জিকির হলো তিন প্রকার। কয় প্রকার? আয-যিকরুল লিসানি, আয-যিকরুল কলবি, আয-যিকরু ফি'লি। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি বলেন জিকির হলো তিন প্রকার। একটা হলো মৌখিক জিকির, আর একটা হলো অন্তরের জিকির, আর একটা হলো কর্মের জিকির। আর একটা কর্মের জিকির। এই যে মৌখিক জিকির, এরপরে অন্তরের জিকির, আর একটা হলো কর্মের জিকির। এই তিনটা জিকির মিলে আমি আপনাদের সামনে একটা ছোট্ট ঘটনা বলতে চাই। ঘটনাটি পাবেন বুখারীর হাদিসের মধ্যে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলে, আমার সাহাবীরা, আমি তোমাদেরকে একটা পূর্বের জামানার গল্প শোনাতে চাই, তিন বন্ধুর ঘটনা শোনাতে চাই। সাহাবায়ে কেরাম নবীজির দিকে তাকিয়ে আছেন, আমার দিকে তাকান। নবীজির চেহারাটা এত সুন্দর চেহারা ছিল, কেউ যদি নবীজির চেহারার দিকে তাকায় আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেন। আর একটু জোরে বলেন। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, জবান খুলে বলেন, নবীজির চেহারা সুন্দর ছিল না অসুন্দর? আরো জোরে বলেন। এখন আসেন কত সুন্দর চেহারা, হাদিস থেকে জেনে নেই। আম্মা জান আয়েশা বলেন, তিরমিজির বর্ণনা এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আম্মা জান আয়েশা বলেন, আমার ঘরে কোনো বিদ্যুৎ নাই, আলো নাই।
আমার ঘরটা অন্ধকারাচ্ছন্ন ঘর, নবীজি দরজায় এসে নক করেছে, আমি আয়েশা দরজা খুলে দিয়েছি। দরজা খুলে দেওয়ার পরে নবীজি ঘরে প্রবেশ করে নবীজির গায়ের জামা যখন খুলে দিয়েছে, নবীজির চেহারা থেকে এত বেশি নূর, এত বেশি আলো বের হয়েছে, আমি আয়েশার অন্ধকারাচ্ছন্ন ঘরটি আলোয় আলোকিত হয়ে গেছে। আরেকটু জোরে বলেন, কেমন আলো? আম্মা জান আয়েশা বলেন, ওই আলোর মধ্যে আমি আয়েশা কাঁথার মধ্যে সুই দিয়া কাঁথা সেলাই করেছি। আরেকটু জোরে বলেন। নবীজির চেহারাটা কেমন ছিল? আর একটা ছোট্ট কথা বলি, এক মিনিট আমার দিকে তাকান। যদি আপনাদের জানা থাকে বলেন তো নবীর জামাইয়ের নাম কি ছিল? মাশাআল্লাহ, হযরত আলী। নবীজির জামাতা হযরত আলী নবীজির বাড়ির সামনে গিয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দিয়েছে, সালামের কোনো জবাব নাই, উত্তর নেই। কিছুক্ষণ পরে মা খাদিজা ডাক দিয়া বলে, বাবা আলী, তুমি নবীজিকে স্মরণ করেছো, নবীজি তো বাড়িতে নাই, তুমি কেন এসেছো? হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলেন, ওগো মা, আমার পেটে কয়েকদিন থেকে খাবার যায় না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছি, সহ্য করতে না পেরে নবীজির কাছে চলে এসেছি। মা খাদিজা ডাক দিয়া বলে, বাবা আলী, তুমি যে নবীর কাছে খাবারের জন্য এসেছো, ওই নবী আজকে কয়েকদিন থেকে পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে, তোমাকে কেমনে খাবার দিবে, তুমি চলে যাও। হযরত আলী ডাক দিয়া বলে, মা গো, আমি নবীজির কাছে খাবারের জন্য আসিনি, আমি নবীজির চেহারা মোবারক দেখার জন্য এসেছি। ও মা, আমি আলীর পেটের মধ্যে যখন ক্ষুধা লাগে, আমি সঙ্গে সঙ্গে মসজিদে নববীতে ছুটে যাই। নবীজির চেহারাটা যখন দূর থেকে দেখতে পাই, আমার সকল ক্ষুধার যন্ত্রণা দূর হয়ে যায়। যে নবীর চেহারার দিকে তাকালে ক্ষুধার নিবারণ হয়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, সেই নবীর দিকে আপনারা যেমন আমার দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন, সাহাবায়ে কেরাম বলতেছে, ও আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমি তোমাদেরকে একটি গল্প শোনাবো, পূর্বের জামানার একটা ঘটনা শোনাবো। সাহাবায়ে কেরাম নবীজির দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন। নবীজি এবার ঘটনাটা শুরু করলেন, খুব মনোযোগ। নবীজি বলেন, পূর্বের জামানার তিনজন বন্ধু রাস্তা দিয়া যায়, যাইতে যাইতে প্রচন্ড ঝড় তুফান বৃষ্টি শুরু হয়ে গেছে। তিন বন্ধু আশ্রয় নেবে কোথায়, আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নাই। টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে। হঠাৎ করে সামনে তাকায় দেখে বিশাল বড় একটা গর্ত। ওই গুহা দেখতে পেয়ে তিন বন্ধু ওই গুহার ভিতরে প্রবেশ করেছে।
সারাদিন হেঁটেছে, ক্লান্ত শ্রান্ত শরীর, সবাই গর্তের ভিতরে ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত অবস্থায় বিকট একটা আওয়াজ হয়ে গেল, সবার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে তাকিয়ে দেখেন যেই গুহার মুখ দিয়া প্রবেশ করেছে, ওই গুহার মুখের মধ্যে বিশাল বড় একটা পাথর এসে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। বের হবে, বের হওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, টেনশনে পড়ে গেছে। এক বন্ধু বলে, আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। আর এক বন্ধু বলে, না না, টেনশন করিও না, আমরা চেষ্টা করতেই থাকি। আল্লাহ পাক বলেন, বান্দার চেষ্টা যেখানে শেষ হয়ে যায়, আল্লাহর রহমত ওই জায়গা থেকে শুরু হয়। আর একটু জোরে বলেন। আমার প্রিয় ভাইয়েরা, আর এক বন্ধু বলে, শোনো, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা যদি মাফ করে, এই গুহার ভিতর থেকেও আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে। তিন বন্ধুর ভিতরে এক বন্ধু বলে, হ্যাঁ, আমি আমার জীবনে একটা ভালো কাজ করেছিলাম। ভালো কাজটা হলো, আমি ছিলাম গরিব, মানুষের বাড়িতে কাজ করে খেতাম। কাজের সন্ধানে গেলাম, কাজ পেলাম না, বাড়িতে খাবার নাই, বাড়িতে আসলাম, আমার প্রিয়তমা স্ত্রী এক পেয়ালা দুধ দহন করে আমার জন্য রেখে দিয়েছে। আমি দুধটুকুন যখন খাবো, মনে পড়ে গেছে আমার ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানগুলো আছে, আমার সন্তানগুলো মনে হয় কিছু খায় নাই। পাশের রুমে গিয়ে দেখে সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে এক পর্যায়ে তারা ঘুমিয়ে পড়েছে। মনে মনে চিন্তা করে, বাচ্চাগুলো তো ঘুমিয়ে পড়েছে, পাশের রুমেই তো আমার গর্ভধারিণী মা আছে, বাবা আছে, তারা মনে হয় কিছু খাই নাই। এবার ওই দুধটুকু নিয়ে গিয়ে মায়ের হাতে তুলে দিয়েছে। মাকে ডাক দিয়ে বলে, মা, তুমি এই দুধটুকুন তৃপ্তি সহকারে খাও। মারে খাওয়াইছে, মা সুন্দর করে ঘুমিয়ে পড়েছে। যুবকটি আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, ওই দিন আমার এত বেশি ক্ষুধা লেগেছিল, আমি খাই নাই, আমার প্রিয়তমা স্ত্রীকেও দেই নাই, কলিজার টুকরা সন্তানকেও দেই নাই, আমি আমার গর্ভধারিণী মারে খাওয়াইছি, আমি আমার মায়ের খেদমত করেছি। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে, এইখানে আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, কোনো লোকজন নাই, আমাদের মাথার ওপরে বিশাল বড় পাথর, এই পাথরটা তুমি সরিয়ে দাও, আমাদেরকে তুমি হেফাজত করো। প্রথম নাম্বার যুবক যখন এইভাবে দোয়া করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া মঞ্জুর করে নিয়েছে। তাকিয়ে দেখেন পাথরটা অটোমেটিক একটু সরে গেছে।
আরেকটু জোরে বলেন। কিন্তু এখনো পুরোপুরি সরে যায়, বের হওয়ার মতো এখনো পরিস্থিতি আসে নাই। দুই নাম্বার বন্ধু দোয়া করতেছে, আল্লাহ আমিও আমার জীবনে একটা ভালো আমল করেছিলাম, ও আল্লাহ আমিও একটা জীবনে ভালো আমল করেছিলাম। সেই ভালো আমলটা কি? ওই যুবকের একটা বোন ছিল। কি ছিল? বোন। দেখতে খুবই সুন্দর ছিল, রূপসী সুন্দরী, খুবই পছন্দ করত। এমনকি ডাক দিয়ে বলেছে, বোন তোমার সাথে আমি অবৈধ মেলামেশা করতে চাই। মেয়েটি রাজি হয় নাই। মেয়েটার অন্তরে ভয় ছিল, কার ভয়? হঠাৎ করে কিছুদিন পরে ওই মহিলাটার, ওই মেয়েটার কিছু টাকার প্রয়োজন। ডাক দিয়া বলে, আমাকে 100 দিরহাম কর্জে হাসানা দাও। যুবকটা ডাক দিয়া বলে, শোনো, তোমাকে 100 দিরহাম, 120 দিরহাম, 40 দিরহাম তোমাকে কর্জে।